অল্প আয়ে ও সংসার খরচ থেকে লক্ষ টাকা জমানোর উপায়, গ্রাম্য স্টাইলে জাম্বুরা ভর্তা খেলাম, টাকা সংরক্ষণের নিয়ম। কখনোই বেশি খরচ করবেন না, টাকা ধার করবেন না কারো কাছ থেকে, কাউকে টাকা ধার দেবেন না, নিজেও নেবেন না আর কাউকে দেবেনও না। খুব দামি জিনিস কিনবেন না, বেশি প্রয়োজন ছাড়া কিছু কিনবেন না, লোক দেখানোর জন্য কিছু কিনবেন না। বেশি খরচ কেন করব বলুন? মানে যতটুকু প্রয়োজন আমাদের ততটুকুর মধ্যে আমাদের খরচ করতে হবে। আর টাকা মানে এমন পরিস্থিতি যাতে না আসে যাতে কারো কাছ থেকে টাকা ধার করতে হয়, এমন পরিস্থিতি নিজেকে তৈরি নিজের থেকে তৈরি করবেন না কোনো দিনও, যাতে কারো কাছ থেকে টাকা ধার করতে হয়। কাউকে টাকা ধার দেবেন না। দেখুন, নিজেদের আত্মীয় স্বজন হোক আর বন্ধুবান্ধব হোক আর কেউই বা হোক না কেন, কাউকে টাকা ধার দেবেন না। ধার দিলেই মানে চাইতে যাবে গেলেই তুমি খারাপ, সেই জন্য ধার না দেওয়াই ভালো। খুব দামি জিনিস কিনবেন না। কারণ কেন আমরা খুব দামি জিনিস কিনবো? যেহেতু আমরা গ্রামের গরিব মধ্যবিত্ত ঘরের, তো আমরা কেন দামি জিনিস কিনবো? আমরা আমরা তো অত ধনী ব্যক্তি না, আমাদের অত তো বেশি ইনকাম না, তো আমরা এত দামি জিনিস কিনে মানুষকে দেখাবো কেন? মানুষকে দেখানোর প্রয়োজন নেই তো। বেশি প্রয়োজন ছাড়া কিছু কিনবেন না। দেখুন, বেশি প্রয়োজন বল যেটা আমাদের ঘরে নেই বলতেই চলে, মানে একটা নেই, একেবারে নেই বলতেই চলে, সেটাই আমাদের কিনতে হবে। আর যেটা থাকতেই যদি আরও কিনি তাহলে এটা একেবারে অপচয়। লোক দেখানোর জন্য কিছু কিনবেন না, কারণ লোক দেখানোর জন্য আমরা কিন্তু একশোর মধ্যে নাইনটি নাইন পারসেন্ট লোকেই কিন্তু আমরা লোক দেখানোর জন্য বাইক কিনি, এটা করি ওটা করি লোক দেখানোর জন্য, কিন্তু লোক দেখানোর জন্য করে কোনো লাভ নেই। অল্প আয়ে ও সংসার খরচ থেকে লক্ষ টাকা জমানোর উপায়, সেই আলোচনাটাই আজকে তোমাদের কাছে করব। আর গ্রাম্য স্টাইলে জাম্বুরা ভর্তা খেলাম, টাকা সংরক্ষণের নিয়ম। দেখুন, আমাদের যদি বুদ্ধি থাকে, ব্রেন থাকে, তাহলে কিন্তু অল্প আয়েও সংসার খরচ থেকে লক্ষ টাকা জমানো যায়। তো সেই আলোচনাটাই তোমাদের আজকে আমি করব। দেখুন, আমরা বাজারে যে সমস্ত ফল কিনে খাই, আপেল, কলা, তোমার আঙ্গুর, নাশপাতি, বেদানা, আনার, যতগুলোই ফল কিনে খাই না কেন সবগুলোতেই কিন্তু মেডিসিন দেওয়া। আর সিজন, আমাদের গ্রামের বাড়িতে কিন্তু এই সময় জাম্বুরার সিজন। তো এই সিজনে যদি এই গাছের ফল খাওয়া যায়, বাজারের ফল কেনা বাদ দিয়ে যদি গাছের ফল খাওয়া যায়, তাহলে এক নম্বর তো স্বাস্থ্যের পক্ষেই ভালো হবে, দুই নম্বর কিছু টাকা হলেও এখান থেকে সঞ্চয় করা যাবে। তো আমি কিন্তু যারই বাড়ি যাই না কেন, যারই বাসায় যাই না কেন, কারণবশত যদি যেখানেই দেখি জাম্বুরার গাছ, দু তিনটে জাম্বুরো তো নেবই আমি। প্রত্যেক দিনে একটা করে জাম্বুরো ভর্তা আমি খাই, আমার খুবই ভালো লাগে। পেট ভরে যদি জাম্বুরা খেতে পারো, সাত দিনে সাতটা জাম্বুরো যদি খাও, তাহলে কিন্তু তোমার যদি কুমলি থাকে বা যে কোনো চোখের সমস্যা, মাথার সমস্যা, যে কোনো সমস্যা হলে কিন্তু এই জাম্বুরো যদি এই সিজনে প্রত্যেক দিনে একটা করে খাও পেট ভরে, বাপরে বাপ, মহামারী রোগ সারবে। তো আমি চিনি কিন্তু অল্প দেই, কাঁচা লঙ্কা, ধনে পাতা, তেল, লবণ দিয়ে মেখে ঝুঁকে খাই। আমার ভাইয়ের মেয়েরও কিন্তু জাম্বুরো খুব পছন্দ, তো এও বসেছে, আমি বললাম বস আর জাম্বুরো ভর্তা করে দুজনে মিলে খাবো। তো সেদিন গিয়েছিলাম শ্বশুরের বাসায়, ওখান থেকে পাঁচটা জাম্বুরে নিয়ে এসেছি। আর একদিন পোল মুরগির ফার্ম গিয়েছি, ওখান থেকে দুটো জাম্বুরে নিয়ে এসেছি। কটা হচ্ছে? পাঁচটা, পাঁচটা আর দুটো সাতটা, তো এক সপ্তাহ হয়ে যাবে। তারপরে আমার শ্বশুরের বাসায় আরও দুজনের বাড়িতে এক্সট্রাভাবে জাম্বুরা আছে, তো দিদি আর আমি দলের টাকা জমা করতে যাব, ওখানে গিয়ে আর একটা বাড়িতে গিয়ে নিয়ে আসবো। আমাকে যে কোনো জিনিস চাইলেই আমাকে যে কেউ দিয়ে দেয়, কারণ আমি তো আর প্রত্যেক দিনে চাইতে যাই না, ওই এক আধবার তো গাছের ফল খাওয়াই যায়। আর এইগুলো একেবারে ন্যাচারাল, এইগুলোর এইগুলোতে কোনো মেডিসিন নেই। তো একটা কথা তোমাদের না বললেই নয়, স্বামীর অল্প ইনকাম হোক আর বেশি ইনকাম হোক, তোমার যদি মনটা ঠিক থাকে যে না আমি টাকা সঞ্চয় করব, লক্ষ টাকা সঞ্চয় করবো, সংসার খরচ থেকে কিভাবে লক্ষ লক্ষ টাকা সঞ্চয় করা লক্ষ টাকা সঞ্চয় করা যায়, সেটাই নিজেকে তৈরি করে নিতে হবে। অল্প আয়েও দেখুন, তোমার হাজব্যান্ড যদি তোমাকে দশ হাজার টাকা তুলে দেয় প্রত্যেক মাসে, তুমি চেষ্টা করবে যে ওখান থেকে দু হাজার টাকা সরিয়ে তুমি সরাসরি ব্যাংকে রাখো বা প্লাস্টিকের ভাঁড়ে রাখো আর মাটির ভাঁড়ে রাখো, যে কোনোই ভাঁড়ে রাখো না কেন তোমাকে সেভ করে রাখতে হবে টাকাটা। প্রথম মা প্রথমের বেতন পেয়েই টাকাটাকে সরিয়ে রাখতে হবে। আর টাকার মাঝখানে যদি টাকা থাকে, ওই আট হাজারের মাঝখানে যদি দু হাজার থাকে, তাহলে ওটাও খরচ হয়ে যাবে। সেই জন্য বলি কি, একেবারে টুকুস করে তুলে নিয়ে ব্যাংকে গিয়ে রেখে আসো। তারপরে বাঁচলো কত? আট হাজার। ওখান থেকেও চেষ্টা করবে যে পাঁচশো টাকা কীভাবে ওই আট হাজার টাকা থেকেও সেভ করবে। হ্যাঁ, কারণ গ্রামের এপাশে ওপাশে শাক সবজি লতা পাতা অনেক কিছুই পাওয়া যায়, দু একবেলা ওগুলো দিয়ে চালিয়ে দাও, কাঠখড়ি বাঁশখড়ি এপাশ ওপাশ দু একবেলা দিয়ে চালিয়ে দাও উনুন ধরিয়ে। তো এভাবেই কিন্তু টাকাগুলো লক্ষ টাকা সঞ্চয় করা সম্ভব, এই সংসার খরচ থেকে বলছি। যেখানে দেখুন একবেলা সকালবেলা আলু সিদ্ধ, ডিম সিদ্ধ বা ডাল সিদ্ধ খেলাম, রাতের বেলাও সিদ্ধ সিদ্ধ কিছু না কিছু সিদ্ধ খেলাম, কারণ রাতের বেলা তো হজম হতে চায় না, সকালবেলায় অত হজম হতে চায় না। আর দুপুরবেলা জম্পেশ খাও, ডাল এক বাটি খাও, দই খাও, মাছ খাও, মাংস খাও, ডিম খাও, কী খাও খাও, একেবারে খাসির খান খাও দুপুরবেলা, দিয়ে একটা লম্বা ঘুম দাও, তাহলে শরীর ঠিক আছে। তিন বেলায় যদি মশলাদার খাবার খাও, বাপরে বাপ, মানে রোগ একেবারে ভর্তি হয়ে যাবে, মানে বাড়ি ভর্তি রোগ হয়ে যাবে। সেই জন্য লিমিট মতন খেতে হবে, একেবারে গলা থেকে খেলেই হবে না। ভাত ভাত শুধু তো পেট ভরিয়ে রাখে, ভাতে আছে কার্বো কার্বোহাইড্রেট, ভাতে ভাত খালি পেট ভরিয়ে রাখে। তো ভাত অত খাবো কেন? ভাতের পরিবর্তে নানান ধরনের সবজি, ভাতের প্লেটটা যেভাবে ভাত দিয়ে ভর্তি করি, অল্প একটু করে সবজি নিয়ে খাই, ওটা কিন্তু আমরা ভুল করি। সবজি দিয়ে সবজির প্লেটটা ভর্তি করতে হবে, ভাতের ভাত থাকবে এক বাটি, হ্যাঁ, আর সবজি হোক, সালাদ এক বাটি, সবজি এক বাটি, ডাল এক বাটি, ঘা ঘন্ট এক বাটি, মাছের পিস দুটো, ডিম দুটো, মাংস চার পিস, শাক এক বাটি, এভাবে যদি খাও তাহলে কিন্তু ভাতের প্লেটটাই ভর্তি হয়ে যাবে। আমরা কি করি, এক থালা ভাত নিয়ে বসি, একটা নাহলে অর্ধেক ডিম নিয়ে বসি, মাছ এক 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 পিস নাহলে অর্ধেক মাছ নিয়ে বসি, এরকম অল্প অল্প করে সবজি দিয়ে একেবারে পেট ভরিয়ে ভাত খাই। সেই কারণে তো আমাদের গ্রামের মধ্যে, গ্রামে হোক আর শহরে হোক, কারো কারো পেট বড় হয় এই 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 সমস্ত কারণে। তো আমরা যদি বেশি এই এই সমস্ত নিয়মকানুন মেনে চলি তাহলে আমরা কিন্তু অনেক দিন সবাই বেঁচে থাকবো। আর মোটা মানুষ কিন্তু বেশি দিন টেকে না, বেশি মোটা ভালো না, মিডিয়ামটা ঠিক আছে, পাতলাটাও ঠিক আছে। হুম, তো তোমরাও চাইলেই আমার মতো করে সিস্টেম করে টাকা, লক্ষ লক্ষ টাকা সঞ্চয় করতে পারো। অল্প আয়েও সংসার খরচ থেকে লক্ষ টাকা জমানোর উপায়। আমরা যেহেতু গ্রামের গৃহিণী, আমরা সমস্ত কিছু মানিয়ে গুছিয়ে নিতে পারি বলে জীবনটাকে সুন্দরভাবে অতিবাহিত করতে পারি। আর সুন্দরভাবে যদি অতিবাহিত করতে না পারি তাহলে কিসের জীবন বলুন? সব সময় যদি এটা খাবো, ওটা নেব, ওটা খাবো, ওই দামি জিনিসটা আমাকে লাগবে, রেস্টুরেন্টে গিয়ে খাবো, আমাকে শপিং করাতে হবে, এইগুলো কিন্তু একেবারে ডিমান্ডের উপর ডিমান্ড, এইগুলো সংসারকে একেবারে নাস্তা নাবুদ করে দেয়। সেই জন্য বলি কি, অল্প আয়েও খুশি থাকা, লক্ষ লক্ষ টাকা সঞ্চয় করো, আবার নিজেকেও খুশি রাখো, হাজব্যান্ডকেও খুশি রাখো, পরিবারকে খুশি রাখো। এটাই এটাই এইভাবেই অল্প, যাদের অল্প ডিমান্ড আছে সংসারে তাদের কিন্তু সংসারে কোনোদিনও ঝগড়াঝাটি হয় না। যাদের বেশি ডিমান্ড সংসারে, সংসারে যাদের বেশি ডিমান্ড বউদের, তাদের কিন্তু সংসারে খুব অশান্তি লেগেই থাকে। এই যে দেখুন আমার জাম্বুরা ঝালা অলরেডি হয়ে গেছে। হয়ে গেছে বলতে কি, ওই একটু একটু আধটু ছিলকা রয়েছে, ওইগুলো সরিয়ে তারপরে সমস্ত কিছু দিয়ে মেখে ঝুঁকে দুজনে মিলে খাবো। এটা হচ্ছে সন্ধ্যার টাইম। তো আমার ভাইয়ের মেয়ে এসেছে, এ কিন্তু সবসময় আসে আমার মোবাইলের মধ্যে, এ শফিক সিরিয়াল দেখে, বাংলাদেশের যে শফিক সিরিয়াল আছে সেই শফিক সিরিয়াল দেখে। এই বাচ্চা মেয়েটা আবার খুব ভালো, কথা ধরে খুব, আমার ছোট ভাইয়ের মেয়ে, যেটাই বলবো সেটাই ধরে, কিন্তু ওকে মোবাইল দিতে হবে, আধা ঘন্টা এক ঘন্টার জন্য মোবাইল দিতে হবে, তাহলে তুমি যেটাই বলবে সেটাই ধরবে, এরকম।
যদি আমার এই যে দেখুন, আমি বললাম যে শাকটা ঢুকিয়ে রাখো, ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখো, যেটাই বলি না কেন, যে আমার মাথা টিপে দাও, গা টিপে দাও, বা এক গ্লাস পানি নিয়ে আসো, বা একটা পিঁড়ি নিয়ে আসো, টুকিটাকি যতটুকুই কাজ হোক না কেন যদি ওকে বলি একেবারে তুরন্ত ধরে। তো এখন আমি লবণ দিলাম জাম্বুরের মধ্যে, এখন চিনি দেব, একটু বেশি চিনি দেব না, অল্পই চিনি দেব। একটু চিনি দিয়ে নিলাম। তারপরে এবার দেব ধনে পাতা। এই যে দেখতেই পাচ্ছেন এখানে ধনে পাতা, ধনে পাতা কুচু করে দেব। আগাটা দিয়ে দেবো, গোড়াটা দেব না। কাঁচা লঙ্কা দেবো দু তিনটে। এইগুলো দিয়ে একেবারে মেখে ঝুঁকে খেলে কিন্তু একেবারে হেভি লাগে খেতে। যাই হোক, জাম্বুরা ঝাল ঝালানো গ্রাম্য স্টাইলে বসে কে কে খেয়েছেন একটু বলবেন তো। এই দেখুন এবার কাঁচা লঙ্কা দিচ্ছি কেটে কেটে। তো যাই হোক, দুজনে মিলে মেখে ঝুঁকে খেয়ে নেব। আর চার পাঁচজন মিলে যদি এরকমভাবে জাম্বুরো ঝালা খাও তাহলে আরও বেশি টেস্টটা হেভি লাগে, আরও বেশি মানে মনটা ভরে যায়। সবাই মিলে একসাথে খাওয়ার যে একটা মজা আনন্দ সেটাই আর কি আলাদা। তো আর একটু চিনি দেবো, চিনি কম পড়েছে, হাজব্যান্ডকে বললাম চিনি নিয়ে এসেছে, সেই জন্য আর একটুখানি চিনি দেবো। চিনি দিয়ে তারপরে মাখামাখি করব। এই যে কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা দেইনি, কাঁচা লঙ্কাই দিয়েছি। তো এখন আমি তেল দেবো। সিজনের ফল বলতে কথা, আমার কিন্তু খুবই ভালো লাগে। আমি কিন্তু সর্বভুক, সব ধরনের জিনিসই আমি খাই। আর শরীরকে সব ধরনের জিনিসও দিতে হয়, কারণ এক একটা জিনিসের এক একটা উপকার থাকে। আর ছেলেমেয়েরা বোঝে না। ছেলে তো আমার শাক পাতা নেই না পাতে, ভেন্ডি খায় না, শাক খায় না, যে কোনো সবুজ জিনিস পাতেই নেয় না। কালকে সকালবেলায় কী করেছিলাম, ধনে পাতার চাটনি, লাউ পাতার ভর্তা ভাতে দিয়ে, আবার ওই লাউ পাতা, পুঁই পাতা, আবার কচু পাতা একসাথে বানিয়েছি। আমার ছেলে বলে কি, হ্যাঁ সবগুলো সবুজ সবুজ বানিয়েছো, আমি খাবো না।